আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে নতুন যারা আসবেন তাদের জন্য একটা দুঃসংবাদ বলা যেতে পারে। আর সেটা হলো, এখন থেকে যারা সৌদি আরবে নতুন আসবেন, ভিসা এখনও প্রসেসিং করেননি, ভিসার জন্য আবেদন করছেন বা ভিসা একটা পর্যায়ে আছে, প্রসেসিংয়ের মাধ্যমে আছে, তাদের জন্য যে বিষয়টা সেটা হলো, এখন থেকে সকলের প্রায় 118টি ক্যাটাগরির ভিসার সার্টিফিকেট লাগবে। আপনি সৌদি আরবে বর্তমানে কি কাজে আসবেন সেই কাজের সার্টিফিকেট লাগবে। হতে পারে ক্লিনার এবং হতে পারে সর্বোচ্চ ক্যাটাগরির বা সর্বোচ্চ মানের ক্যাটাগরির ভিসা। একদম সর্বনিম্ন ক্লিনার থেকে শুরু করে সব ক্যাটাগরির ভিসা। একটা ওয়ার্কার সৌদি আরবে যেই যেই কাজগুলো করার জন্য আসে সেই কাজগুলোর সার্টিফিকেট বাধ্যতামূলক। আর এটা সৌদি এম্বাসি এবং বাংলাদেশ উভয়ই সিদ্ধান্ত নিয়েছে। আর এই বিষয়টা নিয়ে আমি আমার আরও একটা চ্যানেলে জানিয়েছিলাম। তো সেখানে অনেক প্রশ্ন আসে যে এখানে যেহেতু এই কাজের সার্টিফিকেট বাধ্যতামূলক, তাহলে এখানে তো লোড আনলোড ক্যাটাগরির ভিসা আছে, তাদের লাগবে কি না? দেখেন, বর্তমানে বাংলাদেশ থেকে যেই সকল কর্মীরা সৌদি আরবে আসে তার মধ্যে থেকে 70 থেকে 80% ভিসাই হলো লোড আনলোড। তো আপনি সৌদি আরবে এসে কী কাজ করেন? হতে পারে আপনার মালিকের ক্লিনারের কাজ, ইলেকট্রিশিয়ান কাজ বা প্লাম্বার, টাইলসের কাজ, মেশন, আদার অন্যান্য যে কোনো কাজ করতে পারেন। আপনাকে দিয়ে তো একটা নির্ধারিত কাজ করায়, তাহলে সেই কাজের উপরে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, সার্টিফিকেট অর্জন করতে হবে। আমাকে অনেকেই প্রশ্ন করছে ওই ভিডিওতে অন্য চ্যানেলের যে ভাইয়া এই লোড আনলোড যেই পেশার বিষয়গুলো, সেই বিষয়গুলো কি সেম ক্যাটাগরিতে? অবশ্যই সেম ক্যাটাগরিতে। আপনি সৌদি আরবে কী কাজে আসবেন সেই কাজের উপরে আপনার সার্টিফিকেট অর্জন করতে হবে। লোড আনলোড বিষয়টা কি? লোড আনলোড বিষয়টা হলো একটা প্রাইভেট সার্ভিসের মতো, প্রাইভেট সার্ভিস ক্যাটাগরির, যে সৌদি আরবে আসার পর আপনার কফিল বা মালিকপক্ষ আপনাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারে। তো মালিকপক্ষ আপনাকে দিয়ে কী কাজ করাবে? এখন বর্তমানে এই ভিসা দিয়ে আসতে গেলে আপনার মালিক বা কোম্পানি আপনাকে দিয়ে কী কাজ করাবে সে কাজ শনাক্ত করাতে হবে, এম্বাসিকে জানাতে হবে। এম্বাসিকে জানানোর পর সেই কাজের উপরে আপনার সার্টিফিকেট আছে কি না, সেই কাজের অভিজ্ঞতা আপনার আছে কি না, সেগুলো আপনাকে দেখাতে হবে, সার্টিফিকেট বের করতে হবে। আর সার্টিফিকেট বের করতে হলে আপনাকে অবশ্যই এজেন্সির মাধ্যমে $50 খরচ করে আপনাকে অনলাইনে ভর্তি হতে হবে, আবেদন করতে হবে, সেখানে ইন্টারভিউ দিয়ে আপনি সার্টিফিকেট বের করবেন। একদম সর্বনিম্ন ক্লিনার থেকে সর্বোচ্চ মানের লেভেলের ক্যাটাগরির ভিসা, সব ধরনের ভিসারই কিন্তু লাগবে, সার্টিফিকেট লাগবে, শুধু একটা ক্যাটাগরি বাদে। আর সেটা হলো হাউস ড্রাইভার, হাউস ড্রাইভারও কিন্তু এই ক্যাটাগরিতে এই অন্যান্য আদার ভিসার মধ্যে ছিল। পরবর্তীতে সেটা যখন এই ডিসিশনগুলো নেয় তখন আলোচনার মাধ্যমে হাউস ড্রাইভারটা বন্ধ রাখছে, বাতিল রাখছে। কারণ হাউস ড্রাইভারের লাইসেন্স আছে, হাউস ড্রাইভারের লাইসেন্স আছে, লাইসেন্সটাই হলো একটা তার জন্য সার্টিফিকেট। কারণ একজন মানুষ ড্রাইভিং না শিখে তো তার লাইসেন্স নামের এই সার্টিফিকেটটা বের করতে পারে না। তো সেটা যখন আলোচনায় এসেছে তখন সেটা বাদ দিয়েছে। শুধু হাউস ড্রাইভারের ক্ষেত্রে কোনো ধরনের সার্টিফিকেট লাগবে না, লাইসেন্স ছাড়া। লাইসেন্স থাকলেই আপনার ভিসা আগের মতোই প্রসেসিং হবে। বাকি আদার যে সকল ভিসাগুলো আছে প্রায় 117 118 ক্যাটাগরির ভিসা, সকল ধরনের ভিসার ক্যাটাগরির এই লাইসেন্স এই সার্টিফিকেট লাগবে। আমি আবারও বলি, লোড আনলোড সম্পর্কে যারা জানতে চেয়েছেন, কারণ এখানে তো বেশিরভাগ ভিসাই হলো সৌদি আরবের লোড আনলোড ক্যাটাগরির, আমিল তানজিল তাহমিল, ঠিক আছে। তো এই ভিসাগুলোর এই কাজের সার্টিফিকেট অবশ্যই লাগবে। এটা কিন্তু আপনার যে লোড আনলোডের উপরে কিন্তু ভিত্তি করে আপনার সার্টিফিকেট হবে না, এটা হবে যে আপনি কি কাজে আসবেন, কি কাজ করবেন, আপনাকে জিজ্ঞাসা করবো যে আপনি সৌদি আরবে গিয়ে কী কাজ করবেন, তো ওই কাজ আপনি জানেন কিনা, সেই কাজের আপনার সার্টিফিকেট আসবে কিনা, কফিল বা কোম্পানি আপনাকে দিয়ে কী কাজ করাবে, সেটার উপরে নির্ভর করে, সে কাজের উপরে নির্ভর করে আপনি সার্টিফিকেট দেখাতে হবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।